হরে কৃষ্ণা। আপনারা অনেকেই রান্না পাঠাচ্ছি না, আমাদের লন্ডনে প্রবাসী বাঙালি জুনাগড় থেকে যিনি রয়েছেন, আপনি দেখুন আপনার জন্য খুব চট জলদি হাতের কাছে যা সবজি পাবেন এইভাবে আয়ুর্বেদিক সবজি বানিয়ে নিতে পারেন। তো আমি আজকে আপনাদের সামনে শেয়ার করছি লাউ, আলু, গাজর এবং পনির দিয়ে পাতলা রসা, আয়ুর্বেদিক ঝোল যাকে বলে। আপনারা একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে, অসাধারণ সুন্দর। হরে কৃষ্ণা। আমি এখানে কয়েক পিস আলু নিয়ে নিয়েছি দেখুন, এবং সাথে সাথে কয়েকটা গাজর ছাড়িয়ে লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। আমি এখানে কড়াইতে তেলটা গরম করে নিয়েছি, নিয়ে এখানে আমি পনিরগুলো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে পনিরগুলো এখানে ভাজতে দিয়ে দিলাম। দেখুন একটু লবণ আর হলুদ পনিরের ওপরে যদি মাখিয়ে নেবেন তাহলে পনিরের এই কালারটা সুন্দর হবে, ব্রাউন কালার হবে। দু থেকে তিন মিনিট নেড়ে নেড়ে ভেজে নেবেন এপাশ ওপাশ করে। এখানে আমি পনিরটা ভাজতে থাকছি, সাথে সাথে আপনাদের এখানে আমি আরেকটা কড়াতে চুলোটা জেলে দিয়েছি, আপনারা দেখতে থাকুন। আর আজকে এটা সর্ষের তেল দিয়েও করতে পারেন, আমি সাদা তেল দিয়ে করছি। দেখুন সানফ্লাওয়ার তেল দিয়ে করছি। অল্প একটু তেল দিলাম, দুটো লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম, একটুখানি পাঁচ ফোড়ন দিলাম, বানিয়ে রাখা গাজর আর আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই সবজিটা খুব হালকা সবজি তো, এটার সঙ্গে আমি একটুখানি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করা আছে অল্প একটু দিয়ে দিলাম। একটু কাঁচা লঙ্কা আর আদা এর সঙ্গে রয়েছে, আমি এখানটা দিয়ে দিলাম। দেখুন এখন দেখো আগে থেকে লাউগুলো, বড় বড় লাউয়ের পিসগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম, আপনারা দেখতে থাকুন। দেখুন আমি হলুদটা দেওয়ার ফলে পনিরের পিসটা সাদা ভাবটা নেই, হলুদ হলুদ ভাব হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এইভাবে আমার এটা হয়ে গেছে, আমি এটা এখন নামিয়ে নেব। এখন আমি এটার মধ্যে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এটার মধ্যে এক দু চামচ লবণ দিয়ে দিলাম, চামচ হলদি পাউডার দিয়ে দিলাম, এক চামচ আর একটু হাফ চামচ হলদি পাউডারটা দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো, ব্যাস। এটা এখন নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়াটা করে নিয়ে আমি আর একটুখানি কাঁচা লঙ্কা পেস্টটা এর মধ্যে দিয়ে দিই, আর কোনো অসুবিধা নেই। এখন আমি এটার মধ্যে জল অ্যাড করলাম। দেখুন কত সুন্দর লাগছে।
দেখে মনে হচ্ছে কাঁচা কাঁচা ব্যাপার, কিন্তু কাঁচা নয়, এটা খুব সুন্দর হবে। ঢাকা দিয়ে রাখলাম। আমি মিনিট পাঁচেক পরে খুললাম, দেখুন আর একটু লাগবে, আর একটু সিদ্ধ হলেই হয়ে যাবে সবজিটা। আমি এখন এর ওপর থেকে পনিরগুলো সব দিয়ে দেবো। লাউ, আলু, গাজর আর পনির দিয়ে আয়ুর্বেদিক এই ধরনের রান্না আশা করি আপনারা কোনোদিনই খাননি। প্রায় এটা আমার গলে যাওয়ার সময় হয়ে গেছে, দেখুন এক্ষুনি গলে যাবে। আর এটা এইরকম বড় বড় এক পিস আলু, এক পিস লাউ, এক পিস পনির, একটু ঝোল দিলেই লোক সন্তুষ্ট হয়ে যাবে। দেখুন গলে গেছে প্রায়। আর একটু সময় পরে এটা নামানোর সময় হয়ে যাবে। আমি এটাকে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। আমি একটু ওপর থেকে ধনে পাতা জাস্ট ছড়িয়ে দিলাম। এটাও দেখা যাচ্ছে, দেখুন সবজির সবজির যে কালারটা অক্ষুণ্ণ রেখে সবজি করা, এই দেখুন গলে গেছে। সবজির কালারটা একদম অটুট থাকবে। তাহলে সবজি গ্রিন সবজি গ্রিন সবজির মতো খেতে হবে। ইয়েলো সবজি ইয়েলো সবজি, হোয়াইট সবজি, অনেক কিছু আজকাল এক্সপেরি, এই দেখুন পুরো গলে গেছে, দেখছেন? তাহলে সবজিটা এখনকার মতো আমার রেডি হয়ে গেল। এইভাবে আমি আজকে এই সবজিটি বানালাম, লাউ, গাজর, আলু আর পনিরের আয়ুর্বেদিক সবজি। এই সবজিটি একবার বানিয়ে দেখুন, অম্ল, অজীর্ণ, গ্যাস সব দূর হয়ে যাবে। আর সুন্দর দেখুন কালারটি দেখুন, আপনি দেখতে পাচ্ছেন, এ দেখুন একদম গলে গেছে। এভাবে পনির সুন্দর পাতলা ঝোল, আপনি এভাবে একবার বাড়িতে ট্রাই করুন। হরে কৃষ্ণ।